আপনি কোনো চিন্তাই করবেন না, এই রোগের চিকিৎসা তো আমি করে থাকি, ঠিক আছে কি? যার কারণে আমার নাম টিপে ধর ডাক্তার না। এমন ভাবে টিপে ধরবো না, আপনার রোগ চিবিয়ে চিবিয়ে বের করে নেবো আপনার ভিতর থেকে। হ্যাঁ, আমি সেই ডাক্তার, গুণধর ডাক্তার, টিপে ধর ডাক্তার।
টিপে ধর।
হ, বুঝতে পারছেন কিভাবে যে রোগটারে আমি কেওড়া যে ধরি আপনি নিজেও কল্পনা করাবেন না। শুনেন,
হুম
এ এ এ শুনেন, আপনার কিন্তু সেরকম সুন্দর লাগে, বলছেন কি?
হুম,
আপনি নিজেও জানেন না। শুনেন, আপনার জামাই করে কি এরকম করেন কে?
তাই নাকি?
হ্যাঁ ম্যাডাম, এরকম করেন কেন?
হুম, আমার বুকের ভেতরে আরো বেশি দুক দুক করতেছে। এতক্ষণ তো সিন সিন করতেছিল, এখন তো খালি দুক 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 করতেছে।
আর করবো না। শুনেন, আপেলে তো খুলে রাখলে না দুক টুক তো করবোই, ঠিক আছে কি? আপনি যদি তো রাজি থাকেন
খুলে রাখবো না, খালি জ্বালা পোড়া জ্বালা পোড়া করে তো, তাই তো খুলে রাখি।
আর করবো না।